নমস্কার বন্ধু, আমি সন্দীপ বাগ, আপনারা দেখছেন Sandip Bag for you YouTube channel. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজ আমি এই ভিডিওতে দেখাবো কিভাবে নিজেদের ইনকামিং কলগুলোকে পাসওয়ার্ড দিয়ে রাখা যায়। আপনার কল, গুরুত্বপূর্ণ কলগুলি আপনি ছাড়া আর কেউ রিসিভ করতে পারবে না যতক্ষণ না আপনি তাকে পাসওয়ার্ডটা জানিয়ে দিচ্ছেন। অনেক সময় আমাদের কলগুলো গুরুত্বপূর্ণ থাকে এবং আমরা থাকি না, তার ফলে অন্য কেউ কলগুলোকে রিসিভ করে ফেলে এবং ইনফরমেশানগুলো জেনে যায় কে কল করেছে না করেছে। আমরা চাই, অনেক সময় চাই যে আমাদের কলগুলো আমরা নিজেরাই রিসিভ করতে চাই, অন্য কেউ যাতে না রিসিভ না করে। তার জন্য এই ভিডিওটি বানিয়েছি। ভিডিওটি দেখতে থাকুন মন দিয়ে, আপনিও পারবেন আপনার কলকে ব্লক করে রাখতে, আপনি ছাড়া আর কেউ রিসিভ করতে পারবে না। চলুন আমি দেখিয়ে দিই আমার ফোনে একটি কল নিয়ে এসে, কলটা দেখুন নিয়ে আসছি আমি আমার ফোনে কলটা। কলটা কোনো পাসওয়ার্ড দেওয়া নেই, তার ফলে যে কেউ রিসিভ করতে পারবে। দেখুন বন্ধুরা, এই কলে কোনো পাসওয়ার্ড দেওয়া নেই, তার ফলে যে কেউ কলটি রিসিভ করতে পারবে। আমি চাই আমার কলটা আমি ছাড়া আর কেউ যাতে রিসিভ করতে না পারে, তার জন্য ছোট একটি অ্যাপস আপনাকে ইনস্টল করতে হবে, এক এমবির অ্যাপস। চলুন গুগল প্লে স্টোরে যাই আর ভিডিওটি মন দিয়ে দেখতে থাকুন। প্লে স্টোরে গেলাম, এখানে লিখব ইনকামিং কল লক। প্রথমে যে অ্যাপসটা আছে ইনকামিং কল লক, এটা ডাউনলোড করব। তো ইনস্টলে ক্লিক করব। নেট বন্ধুরা একটু স্লো আছে, এখন অ্যাকসেপ্টে ক্লিক করব। বন্ধুরা আমার এক এমবি অ্যাপসটি ডাউনলোড হচ্ছে। যারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়েছেন তাদের অসংখ্য ধন্যবাদ, আর যারা এখনও ইউটিউব চ্যানেলটি আমার সাবস্ক্রাইব করেননি তাদের উদ্দেশ্যে জানাচ্ছি, এই রকম নতুন নতুন টিপস পাওয়ার জন্য আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। নেট স্লো আছে বন্ধুরা, তার জন্য একটু স্পিড কম, একটু ওয়েট করুন।
অ্যাপসটি ডাউনলোড হয়ে যাচ্ছে, কিছুক্ষণের মধ্যে অ্যাপসটি ইনস্টল হবে। এই অ্যাপসের মাধ্যমেই আমরা যে কোনো ইনকামিং কলকে লক করে রাখতে পারি। আমাদের কল, নিজেদের কলগুলো নিজেরাই রিসিভ করতে পারি, অন্য থার্ড পার্টি ব্যক্তি কেউ রিসিভ করতে পারবে না। আমার অ্যাপসটি ডাউনলোড হয়ে গেছে, এখন ইনস্টল হচ্ছে। দেখুন এই অ্যাপসটি থাউজেন্ডস, একশো থাউজেন্ডস মানে একশো হাজার থাউজেন্ডস ইনস্টল করেছে। এখন অ্যাপসটা ডাউনলোড হয়ে গিয়েছে। এখন অ্যাপসটাকে ওপেন করব। ওপেন করলাম, এখান থেকে কিছু সেটিং, গুরুত্বপূর্ণ সেটিংসটাকে আমরা চেঞ্জ করে নেব। এনেবেল লক স্ক্রিন, এটাকে থাকতেই হবে, এটা আপনার টিক দিতে হবে, না হলে হবে না। আর এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখুন default password is one two three four. আপনি আপনার পাসওয়ার্ড চেঞ্জও করে করতে পারেন। Call type lock setting click করে আপনি কোন কলগুলোকে নিয়ে আসতে চাইছেন, দেখুন all incoming call, all non contacts, all unknown contacts, select contact করে দিতে পারেন। আপনি এখান থেকে যে কোনো কল কল সেটিংয়ে যাব, দেখুন অল ইনকামিং কলস, সব ইনকামিং কলকে লক করতে চাইছেন, all non contacts, all unknown contacts. যদি আপনি চান সব কলগুলোকে ক্লিক করতে তাহলে এখানে ক্লিক করবেন। আর যদি চান যদি কিছু কয়েকটি কলকে আপনি শুধু লক করে রাখতে চাইছেন, সেই কলগুলো আপনি ছাড়া কাউকে ধরতে পারেন, তাহলে এখান থেকে সিলেক্ট কন্ট্যাক্টসে ক্লিক করুন। করার পরে নিচে দেখুন অ্যাড লক নাম্বার, এখানে ক্লিক করলাম। এখানে কিছুক্ষণ ওয়েট করলে দেখবেন আপনার নাম্বার শো করবে, যেসব কন্ট্যাক্ট লিস্টের নাম্বারগুলো রয়েছে, তো সেখান থেকে চুজ করে নিতে পারেন। এটা আপনারা নিজেরাই করবেন। আমি ব্যাকে যাচ্ছি, ব্যাকে গেলাম, আমি এখান থেকে করে দেব all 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 incoming call করে দিলাম।
তারপর লক কী করতে চাইছেন, কোন লক করতে চাইছেন সেটা করতে পারেন, পিন লক না প্যাটার্ন লক। আমার এখানে পিন লকই যথেষ্ট করা আছে। তো আমি এখান থেকে সেট করে দিতে পারি কি কোনটা হবে, কোন কিগুলোকে ব্যবহার করব লক করার জন্য, সেটা এখান থেকে সেট করে দিতে পারি। আমার ডিফল্ট হিসেবে ওয়ান টু থ্রি ফোর রয়েছে করা আছে। আমি এখানে নিজের নিজের মতন পাসওয়ার্ডটা বানিয়ে নিতে পারি। তো আমি এখানে চেঞ্জ করলাম না, এক দুই তিন চারই রাখলাম। আপনারা চাইলে চেঞ্জ করে নিতে পারেন। ব্যাকে আসবো, শো নেম, এখানে দেখুন শো নেম আছে। আপনি যে কলগুলো আপনার ফোনে যে কলগুলো আসবে তাদের নাম শো করবে কি না, যদি শো নেমে ক্লিক করেন তবেই শো করবে আর নাম, না হলে শো করবে না। লক খুলে তবে দেখতে হবে কে ফোন করেছে। সাউন্ড অন অফ করে রাখতে পারেন, vibration, call block, enable call blocking করে রাখতে পারেন। আরও অনেক কিছু আছে বন্ধুরা, একটু নিজেরা অ্যাপসটা দেখবেন, আরও অনেক কিছু এই অ্যাপসটা সম্বন্ধে জানতে পারবেন। আমি এই করাই চালু করে রাখলাম। এরপর ব্যাকে চলে যাব, ব্যাকে গিয়ে পুরো বন্ধ করে দেব। চলুন বন্ধুরা, আমি একটি কল করছি আমার এই মোবাইলে। দেখুন কলটা যখনই আসবে তখন দেখবেন লক দেখাচ্ছে। দেখুন বন্ধুরা, লক দেখাচ্ছে। আমরা এখন লক না খুললে কলটা রিসিভ করতে পারবো না। লক খুলছি পাসওয়ার্ড দিয়ে, তবেই কলটা দেখুন রিসিভ করতে পারবো বা কাটতে পারবো। এইভাবে আপনারা আপনাদের গুরুত্বপূর্ণ কলগুলিকে ব্লক করে বা পিন কোড দিয়ে বা লক করে রাখতে পারেন, যাতে আপনি ছাড়া আর কেউই আপনার গুরুত্বপূর্ণ কলগুলো রিসিভ করতে না পারে। আশা করছি আপনাদের এই ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে বন্ধুরা সোশ্যাল মিডিয়া সাইটে ফেসবুক, টুইটার, গুগল প্লাসে শেয়ার করুন। আপনি তো শিখলেন, আরও নতুন নতুন বন্ধুরা যারা শিখতে পারে তাদের জন্য শেয়ার করুন। বন্ধুরা আজকের মতো আসি, আবার নেক্সট ভিডিও নিয়ে বন্ধুরা, এরকম টিপস পেতে আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। আরও অনেক এখানে ভিডিও আছে, যেমন কিভাবে আপনি আপনার মোবাইলের লোকেশান জানতে পারবেন এবং ফোল্ডার, কম্পিউটার ফোল্ডার কালার করতে পারবেন। এই রকম আরও অনেক অসংখ্য ভিডিও রয়েছে। তার জন্য ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। বন্ধুরা, আজকের মতো আসি, আবার নেক্সট একটি নতুন অ্যান্ড্রয়েড টিপস নিয়ে আপনাদের সামনে হাজির হব। ধন্যবাদ।